পর্দার অনেক নায়ক নায়িকাই তরুণ প্রজন্মের ক্রাশ হিসেবে পরিচিত হন। সময়ের সঙ্গে সঙ্গে এই ক্রাশ অবশ্য পরিবর্তন হয়। সেই ধারাবাহিকতায় বাংলা নাটকের জগতে এবার এক নতুন ক্রাশের আগমনী বার্তা। পাশের বাড়ির লক্ষ্মী মেয়েটির মতো মিষ্টি চেহারা, হৃদয় ছোঁয়া হাসি, ডাগর চোখের চাহনি আর মেঘ কালো চুলের দোলায় ইতিমধ্যেই অনেককে মুগ্ধ করেছেন স্নিগ্ধ এই তরুণী। অনেকেই তার রূপের মোহে ডুবে নিজেকে দেবদাস ভাবতে শুরু করেছেন। আর দেবদাস ভাববেনই না বা কেন, নামটা যে তার পারু। পুরো নাম Fariha Rahman Paru. Web drama Atka আর prem amar নাটকে অভিনয় করে ইতিমধ্যে তুমুল আলোচনায় পারু। এ দুটি নাটক ফারিয়াকে আলোচনায় নিয়ে এলেও মিডিয়াতে তিনি কিন্তু একদমই নতুন নন। এয়ারটেল, বিকাশ, প্রাণ, গার্নিশের মতো বড় বড় কোম্পানির বিজ্ঞাপনে মডেল হিসেবে পর্দায় হাজির হয়ে আগেই দর্শক নির্মাতাদের নজর কেড়েছেন তিনি। আর তাতেই একের পর এক নাটকের কাজের অফার পাচ্ছেন। ইতিমধ্যে বেশ কয়েকটি নাটকের শুটিংও করে ফেলেছেন। সেগুলো মুক্তি পেলে ফারিহার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে, সেটাই সহজে অনুমান করা যায়। ফারিহা রহমান পারুর জন্ম ও বেড়ে ওঠা ঢাকার মিরপুরে। বর্তমানে পড়াশোনা করছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে। তবে মিডিয়াতে পারুর শুরুটা কিন্তু একটু মজারই ছিল। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল তার দারুণ ঝোঁক, কিন্তু ঠিকঠাক সুযোগটা পাচ্ছিলেন না। শখের বশে শাড়ি পরে প্রায় ছবি পোস্ট করতেন সোশ্যাল হ্যান্ডেলে। আর শাড়িতে তার মোহনীয় শোভা একসময় চোখে পড়ে নির্মাতাদের। তারপর শুরু হয় তার বিজ্ঞাপন চিত্রে যাত্রা। আর এবার নাম লেখালেন নাটকে। অভিনয়ের ক্ষেত্রে তার সহজ, সরল ও স্বাভাবিকতা সত্যিই প্রশংসনীয়। নেই মেকি কোনো ভাব, নেই মেকআপের কোনো চাকচিক্য, রয়েছে যে কোনো চরিত্রে সহজে মানিয়ে নেওয়ার দারুণ মেধা। দর্শক, ফারিহা রহমান পারুর জন্য শুভকামনা রইল। আমরা তার কাছ থেকে ভালো ভালো কাজের অপেক্ষায় রইলাম। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।